আলাইকুম ফ্রেন্ডস, আজকে যেটা দেখাবো সেটি হচ্ছে e-GP সিস্টেমে কিভাবে আমি একটি এপিপি CREATE, approve এবং PUBLISH করতে পারি। অর্থাৎ যারা বিগিনার আছে তাদের জন্য আমি এই টিউটোরিয়ালটা বানিয়েছি যে ইজিপিতে যারা নতুন তারা কিভাবে একটি এপিপি তৈরি করবে। আমরা সবাই জানি এপিপি হচ্ছে অ্যানুয়াল প্রকিউরমেন্ট প্ল্যান, যেটি বর্তমানে প্রতিটি সরকারি অফিসের জন্য তৈরি করা বাধ্যতামূলক। তো এই জন্য আমি চলে যাব হচ্ছে আমি একটা ট্রেনিং সার্ভারে, ই প্রকিউরের ট্রেনিং সার্ভার রয়েছে একটি, যে training.eprocure.gov.bd, এখানে চলে যাব। না, আমি হচ্ছে ট্রেনিং সার্ভারে আমি একটা এপিপি তৈরি করে দেখাচ্ছি। এপিপি তৈরির সাথে সাথে একটি প্যাকেজ অ্যাড করতে হবে এবং প্যাকেজের যে ডেসক্রিপশনগুলি আছে সেগুলো আমাকে কিছুটা দিতে হবে। তারপর আমি হচ্ছে এটি হোপের কাছ থেকে PUBLISH করাবো। তবে এখানে একটু বলে রাখি, যেহেতু আমার হোপের জন্য আবার হোপকে অ্যাড করলে আলাদা আইডি পাসওয়ার্ড দিতে হয়, আলাদা লগ ইন করতে হবে, সময় যাবে। এই জন্য আমি হচ্ছে এটা পির অ্যাকাউন্ট থেকেই এটি করে দেখাবো। তো এই জন্য আমি চলে যাব একটি ডেমো আইডি পাসওয়ার্ড দিয়ে ট্রেনিং সার্ভারে। ট্রেনিং সার্ভারে আমি একটি ডেমো আইডি দিলাম এবং একটি ওই আইডিটা পাসওয়ার্ড দিলাম। পাসওয়ার্ড দেওয়ার পরে আমি আমার যে ট্রেনিং ড্যাশবোর্ডটি রয়েছে, পির ট্রেনিং ড্যাশবোর্ডটি, সেখানে আমি প্রবেশ করলাম। এখন এখান থেকে এটা হলো ড্যাশবোর্ড। এই ড্যাশবোর্ড থেকে আমি যাব হচ্ছে উপরের মেনু বারে। এই যে এটা হচ্ছে মেনু বার উপরের এই মেনু বারটায় যে APP, tender, workflow evaluation department, CMS, tender database, audit, এটা এই যেটা আছে এগুলো হচ্ছে মেনু বার। এই মেনু বার থেকে আমি যাব এপিপিতে, এপিপি থেকে CREATE এপিপি। তো আমি এখান থেকে CREATE এপিপি তে ক্লিক করব। CREATE এপিপি তে ক্লিক করলে আমাকে এখান থেকে বাজেট প্রথম এখানে দেখাচ্ছে, আপনার কিছু ই করবে যে অ্যাস্টারিক আর ম্যান্ডেটরি, তারকা চিহ্নিত যে রেট গুলি আছে এগুলো আমাকে অবশ্যই পূরণ করতে হবে। তো বাজেট টাইপ রয়েছে এখানে একটি, বাজেট টাইপটা ম্যান্ডেটরি আমাকে দিতে হবে। আর সাধারণত তিন রকমের ফান্ড থাকে, একটা ডেভেলপমেন্ট বাজেট, একটা রেভিনিউ বাজেট, একটা হচ্ছে ওন ফান্ড। ডেভেলপমেন্ট বাজেট কোনটা? যেটা হচ্ছে কোনো দাতা সংস্থা কর্তৃক যে ফান্ডটা আসে, যেমন এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক, জাইকা, তারপরে সাংহাই ডেভেলপমেন্ট ব্যাংক, তারপরে এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক, এগুলো ফান্ডে যদি কোনো কাজ হয়ে থাকে, কোনো প্রজেক্ট হয়ে থাকে, তাহলে সেটা আমি ডেভেলপমেন্ট বাজেট দেবো। আর হচ্ছে রেভিনিউ বাজেট, আমাদের রাজস্ব থেকে যে টাকাটা সরকার উত্তোলন করে সেখান থেকে আমাদের অফিসের কাজকর্ম করার জন্য যে বাজেটটা দিয়ে থাকে সেটি হচ্ছে রেভিনিউ বাজেট। আর হচ্ছে ওন ফান্ড, অনেক অনেক প্রতিষ্ঠানের নিজস্ব ইনকাম থাকে, সেই ইনকামটা দিয়ে সে যদি কোনো কাজ করে, টেন্ডার করে, সেটা হলো ওন ফান্ড দিবে। তো আমি এটা দেখানোর জন্য একটা ডেভেলপমেন্ট বাজেট দিলাম। তারপরে ফাইন্যান্সিয়াল ইয়ার 25-26, এটা ডিফল্টই থাকে, বাই ডিফল্ট যে ফাইন্যান্সিয়াল ইয়ার সেটাই থাকে। তারপরে পি প্রজেক্ট অফিস এটা দেয়াই থাকে। পি এখানে একটা নাম, ডেমো নাম দেওয়া আছে। তো এখানে আপনার এপিপি কোড, আমি একটা এপিপি কোড দিলাম যে একটা কোড দিলাম। কোডটা আপনি যে কোনো ভাবেই দিতে পারেন। তো আমি এটা একটা মিনিংফুল ভাবে দিলাম যে ডিপার্টমেন্ট অফ ফ্যামিলি প্ল্যানিং, তারপর এটা 2025-26 অর্থ বছরের একটা আমি এপিপি তৈরি করব। তাহলে আমি হচ্ছে নেক্সটে ক্লিক করলে আমার কিন্তু এপিপিটা তৈরি হয়ে যাবে। এরপর ধাপ আসবে আমাকে এটার সাথে প্যাকেজ অ্যাড করতে হবে। তো আমি এখান থেকে নেক্সট ক্লিক করলাম। তাহলে এখান থেকে সিলেক্ট প্রজেক্ট, একটা প্রজেক্টের নাম দিতে হবে। যেহেতু ডেভেলপমেন্ট বাজেট, একটা প্রজেক্টের নাম দিতে হবে। আমি একটা প্রজেক্টের একটা নাম দিলাম। তাহলে আমাকে কি ওই যে নতুন একটি এপিপি তৈরি হয়েছে, কারণ এটাকে আমাকে প্যাকেজ অ্যাড করতে হবে। প্যাকেজ অ্যাড করলে এখানে দেখেন e-GP এগুলো অটোমেটিক দেওয়া আছে, APP ID, financial year, budget type, project name, APP code and package type, EGP, procurement nature আমি দিলাম গুডস। তারপরে ফ্রেমওয়ার্ক এগ্রিমেন্ট, ফ্রেমওয়ার্ক এগ্রিমেন্টটা আপনারা হয়তো অনেকে জানেন বা নতুনরা নাও জানতে পারেন। অর্থাৎ আমি টেন্ডার করবো একবার, কিন্তু মালামাল সাপ্লাই নিব 2 মাস 3 মাস পর পর। যেমন ধরেন আপনি একসাথেই তো পুরো বছরের টয়লেট টিস্যু কিনে রাখবেন না, পুরো বছরের আপনি হচ্ছে চেয়ার আপনি কিনে যে ডাস্টার, মশার ডাস্টার কিনে রাখবেন না। তারপর হচ্ছে আপনি যে পেপার কিনে রাখবেন না, যে না আমি আমার এই 3 মাসে যেটা লাগবে সেটা নিব, প্রয়োজনে আমি লাগলে আবার নিব। এইভাবে একটা ফিনান্সিয়াল ইয়ারে, ফিসক্যাল ইয়ারে যদি আমি একই টেন্ডার আওতায় টেন্ডার আহ্বান করি, কিন্তু মালামাল যদি দেখা যাচ্ছে যে আমি ভাগ ভাগ করে নেই 3 মাস 4 মাস পর পর, তো সেটা হলো ফ্রেমওয়ার্ক এগ্রিমেন্ট, ফ্রেমওয়ার্কে যেতে হবে তখন। আমি এটা স্বাভাবিকভাবে দেখার জন্য নো করে দিলাম। টাইপ অফ ইমার্জেন্সি, আমার কোনো ইমার্জেন্সি নেই। এখানে আছে আর্জেন্ট ন্যাশনাল ডিজাস্টার, যদি ন্যাশনাল ডিজাস্টার তখন একরকমের হয়, আর তারপরে ক্যাটাস্ট্রফিক হলে একরকম হয়, মানে আর্থকোয়েক হলে একরকম হয়। তাহলে আমি এটা প্রয়োজনে আমি এটা নর্মাল করে দিলাম। তারপর প্যাকেজ নং, একটা প্যাকেজ নং দিতে হবে। প্যাকেজ নং দেখেন এখানে কি কি দিতে পারবেন না, এই যে এই চিহ্নগুলি আপনি প্যাকেজ নং ব্যবহার করতে পারবেন না, বাকি সব চিহ্ন আপনি ব্যবহার করতে পারেন। আমি একটা আগে ক্লিক করেছিলাম, এটা দিলাম যে ডিএফপি 25-26 গুডস আমি এটা দিলাম হচ্ছে 1। আর যেহেতু এটা করা আছে তাহলে এই যে হয়ে গেলে এটা ওকে চিহ্ন আসবে। তাহলে প্যাকেজ ডিসক্রিপশন, আমি এখানে একটা ডিসক্রিপশন দিলাম। আমি সাপোজ আমার অফিসের জন্য আমি এই মুহূর্তে 1000 চেয়ার কিনবো, 1000 চেয়ার কিনে আমি এটাকে এইভাবে লিখলাম আপাতত পারচেস অফ 1000, আমি এটাকে লিখে দিলাম এইভাবে যে purchase of 1000 chair, executive chair দিয়ে দিলাম, executive chair for family planning headquarters, family planning কোয়ার্টার আমি দিয়ে দিলাম, ঠিক আছে। এরপরে আমি এটা লট নং দিলাম, তাহলে ইজিপিতে আপনার লটটা দিতে হয়, তাহলে আমি একটা লট দিলাম, এটা যে এক লট আমি কিনবো। তো লট ডিসক্রিপশন, আমার প্যাকেজ ডিসক্রিপশনে আমার হচ্ছে লট ডিসক্রিপশন আমি দিয়ে দিলাম। তারপর কোয়ান্টিটি 1000 দিয়ে দিলাম, ইউনিক নোস নাম্বার, ঠিক না, nos means number, estimated cost 1 কোটি, 1 2 3 4 5 6 7, তাহলে আমার অনকোর হয়ে গেল। তারপরে ক্যাটাগরি, আমি এখান থেকে সিলেক্ট ক্যাটাগরিতে যাবো, এখান থেকে সার্চ দিব, গুডস এখান দেওয়া আছে, গুডস থেকে সার্চ দিব। সার্চ দিলে আমার এটা কোনটার আওতায় পড়বে, manufactured goods, furniture, handicrafts, special purpose products and associated consumables, এটাকে আমি সিলেক্ট করে দিব। তারপর আমি সাবমিট করে দিব, তাহলে আমার পুরোটা চলে আসবে। এটা হচ্ছে কি, এটাকে আমি স্পেসিফিক শুধু চেয়ারে যাই না, শুধু ফার্নিচার নিয়ে আসছি, যাতে করে আমার এই ফার্নিচার রিলেটেড যারা কাজ করতে হয় সবার কাছে এটা পৌঁছে যায় এবং তারা একটা স্কোপ পায় যে না এখানেও আমি দিতে পারবো। তারপরে অ্যাপ্রুভিং অথরিটি, অ্যাপ্রুভিং অথরিটি সাধারণত হোপ দেওয়ার কথা, যেহেতু অনকর, কিন্তু আমার রেকর্ডিং এর সুবিধার্থে টাইম সুবিধার্থে আমি এটা পি দিয়ে দিব, কারণ হোপের আবার আলাদা আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে তারপরে approve করতে হবে। তো <clears throat> আমি এটা অ্যাপ্রুভিং অথরিটি পি দিয়ে দিলাম, যদিও ইয়াতে পি হয় না, হোপ হয়। তারপরে প্রকিউরমেন্ট টাইপ এনসিটি আর ICT, NCT means national আর আইসিটি ইন্টারন্যাশনাল, ঠিক আছে। তাহলে এটা যে ন্যাশনাল, তাহলে আমি ন্যাশনাল করে দিব। তারপরে প্রকিউরমেন্ট মেথড, প্রকিউরমেন্ট মেথড হচ্ছে আমি ওটিএম করে দিলাম, কারণ ওটিএমটাই সবার কাছে গ্রহণযোগ্য এবং এটার যে ফিচারগুলো আছে এটা শিখে রাখলে অন্য সবগুলো এটাতে পারা যায়। তাহলে আমি এখান থেকে নেক্সট করে দিব। তাহলে এখানে আমাকে খেয়াল রাখতে হবে যে স্টারিক যেগুলো ছিল সেগুলো সবগুলো আমার দেওয়া হয়েছে কিনা, সেই জিনিসটা আমাকে খেয়াল করতে হবে। আমি মোটামুটি সব কিছু দিয়েছি, তাহলে আমি এখন নেক্সট করে দিব। নেক্সট করে দেওয়ার পরে আমি হচ্ছে এখন এক্সপেক্টেড টেন্ডার প্রপোজাল ডেটস, এগুলো এক্সপেক্টেড, এগুলো সব টেন্টেটিভ, এগুলো শুধু আপনার তাদের সুবিধার্থে আপনাকে দেওয়া হয়। ই প্রকিউরমেন্টে একটা কথা আলাদা বলতে হবে যে আমাকে কিন্তু প্রথমে একটা শুধু আমি এপিপি তৈরি করতে পারি না, এপিপির সাথে আমাকে প্যাকেজ অ্যাড করতে হয় এবং প্যাকেজটা আমি কবে কি হচ্ছে পাবলিশ করব, কবে কন্ট্রাক্ট সাইন করব, কবে কি করব, সবগুলো হচ্ছে কবে এটা ওপেনিং হবে, কবে সাবমিশন ডেডলাইন আছে, এগুলো একটা ধারণা দিয়ে আপনাকে কিন্তু এটা তৈরি করতে হয়। তাহলে expected date of advertisement of IFT on e-GP website, e-GP ওয়েবসাইটে এটা বিজ্ঞাপন কবে যাবে, আমি ধরলাম এটা 10 দিন পরে একটা ডেট দিলাম, যে আজকে হচ্ছে আপনার 11 তারিখ, এটা 18 তারিখ যাবে, 18 তারিখ এটা e-GP ওয়েবসাইটে এটা পাবলিশ হবে। তারপরে এটা expected last date of submission tender proposal, আমি ধরার জন্য যে এটা 20 দিন ওয়েবসাইটে থাকবে, 20 দিন পরে আপনার হচ্ছে expected last date of submission of tender 18 তারিখ পাবলিশ হবে এবং এটা 20 দিন থাকবে, ঠিক আছে। 20 দিন থাকার পরে 8 তারিখ দেখেন, 8 তারিখ হচ্ছে এটা 8 ডিসেম্বর, এটা লাস্ট ডেট অফ সাবমিশন অফ টেন্ডার, ঠিক আছে? এটা আমি টেন্টেটিভ একটা ডেমোর জন্য দেখাচ্ছি। তারপর হচ্ছে expected date of opening of tender proposal, যে যেদিন থেকে আপনার হচ্ছে এটা লাস্ট ডেট অফ সাবমিশন হবে ওই দিন বা ওই দিন পরেই আমরা এটা দিতে পারি। তো আমরা হচ্ছে ওই দিনই দিয়ে দিলাম, সেটা আমি 0 দিয়ে দিলাম। তাহলে আমার সবগুলো কিন্তু না ওই দিন আমারই হবে, অথবা আপনি চাইলে একদিন হাতেও রাখতে পারেন। আমি একদিন হাতে রাখলাম, আপনি সেটা নিতে পারেন। তাহলে আমার ডেটগুলো কিন্তু অটোমেটিক চলে এসেছে। Expected date of opening of tender চলে এসেছে, expected date of submission of evaluation report চলে এসেছে, expected date of approval of award of contract চলে এসেছে, expected date of issuance of NOA issue date সেটাও যে আছে। তারপর expected of sign of contract, আমি এটা ধরলেন নোয়া ইস্যু দিন থেকে পরের দিন আমি এখানে একদিন হাতে রাখলাম, ঠিক আছে? তাহলে আমার হচ্ছে সাইন অফ কন্ট্রাক্ট হয়ে গেল। এগুলো আপনি যে পিপিআর এর যে নিয়ম আছে সেই নিয়ম ফলো করে দিবেন, কিন্তু আমি এটা ডেমো দেখার জন্য এটা দিয়েছি। তারপরে কমপ্লিশন অফ কন্ট্রাক্ট, আমি তাকে 30 দিন সময় দিলাম যে 30 দিনের মধ্যে আমার সে ফার্নিচার সে দিবে, ঠিক আছে? তো হলিডে পড়েছে, তো আমি এটাকে একদিন বাড়াই দেবো, ঠিক আছে? এখন কি আসছে, ও আবার হলিডে পড়েছে, তাহলে এটাকে আমি 35 দিন করে দিলাম না, 35 দিন করে দিলাম। তাহলে 11ই ফেব্রুয়ারি 50 দিনের মধ্যে পুরো কাজটা কি হবে, শেষ হবে। এটা আমি একটা টেন্টেটিভ দিয়ে রাখলাম। তারপরে আমি যদি এই কাজটা এখানে সেভ করতে চাই যে না আমি আর কোনো প্যাকেজ অ্যাড করবো না, তাহলে আমি এখানেই সেভ দিয়ে দেবো। আর যদি না এটার সাথে আমার আরো প্যাকেজ অ্যাড হবে, আমি চেয়ার নিচ্ছি, পরে টেবিল নিবো, একটা প্যাকেজ অ্যাড হবে, আমি হচ্ছে কম্পিউটার নিবো 10টা, সেটা আলাদা একটা প্যাকেজ অ্যাড হবে। এভাবে আপনি আলাদা আলাদা প্যাকেজ অ্যাড করে কিন্তু কাজ করতে পারেন, ঠিক আছে? তাহলে এখান থেকে আমি শুধু এটা দেখানোর জন্য এটাকে সেভ দিয়ে দিলাম। তাহলে আমার হচ্ছে কি এপিপি তৈরি হলো, প্যাকেজ তৈরি হলো। এখন আমি এই এপিপিটা পাঠাবো আমার হোপের কাছে, হোপের কাছে পাঠাবো। এই জন্য আমাকে একটা ওয়ার্ক ফ্লো তৈরি করতে হবে, অর্থাৎ file process. Work flow means processing, মানে অর সেন্ডিং ফাইল, যে previous task of pending, previous task of sending file, ঠিক আছে? তার সাথে আমাকে একটা কি করতে হবে, ওয়ার্ক ফ্লো করতে হবে। এই ওয়ার্ক ফ্লোটা হচ্ছে আমি তৈরি করবো যে আমার এই ফাইলটা আমি এখন এই যে এপিপি যেটা তৈরি করলাম সেটি আমি হচ্ছে এখন হোপের কাছে পাঠাবো। তো আগে কিন্তু বলেছিলাম যে আমি এটা হোপ পি কি হোপ বানাবো, তাহলে আমার কি একই লগ ইনে আমি এটা আপনাদেরকে দেখাইতে পারবো, ঠিক আছে? তো সেক্ষেত্রে আমি হচ্ছে এখন কি করব যে ওয়ার্ক ফ্লো তৈরি করব। ওয়ার্ক ফ্লো তৈরি করে আমি নাম্বার অফ রিভিউয়ার্স হচ্ছে দিব। এখানে হচ্ছে যখন আমার হোপ থাকে তখন পিই এবং হোপ এর মাঝখানে দুই তিনজন হচ্ছে আপনার রিভিউয়ার থাকতে পারে। যেমন হচ্ছে আপনার যদি পরিচালক স্যার পি হয়, তার উপরে সচিব থাকতে পারে, সচিবের উপরে হচ্ছে মিনিস্টার থাকতে পারে, এভাবে কিন্তু মাঝখানে থাকতে পারে, ঠিক আছে? তো সেক্ষেত্রে আমি হচ্ছে এটাকে সহজে দেখানোর জন্য আমি নাম্বার অফ রিভিউয়ার্স 0 দিয়ে দিলাম। 0 দিয়ে দিলে আমার আর কোনো সমস্যা নেই এবং আমি এটা সাবমিট করে দিব। এখন দেখেন এই যে এপিপির ইনিশিয়েটর তো পি, এটা তো অবভিয়াসলি পি থাকবে, পি ছাড়া কেউ এপিপি তৈরি করতে পারবে না। তারপর হচ্ছে আপনার অ্যাপ্রুভারটা আমি এখান থেকে হোপ না দিয়ে আমি পি দিয়ে দেবো, তাহলে আমি এটা সহজেই দেখাতে পারবো। আর যদি আমি হোপ দিয়ে দিই তাহলে হোপের আইডিতে আবার লগ ইন করতে হবে, ঠিক আছে? তো এখান থেকে পি দিয়ে দিলাম, পি দিয়ে আমি কি করবো, সাবমিট দিয়ে দিব। আমি সাবমিট দিয়ে দিলাম।
তাহলে এখন হচ্ছে কি আমার এই যে এটা আমি তৈরি করেছি আপনার এপিপিটা প্লাস হচ্ছে সাথে প্যাকেজটা এবং আমার টেন্ডারটা, আমার কিন্তু এখন টেন্ডার হয়ে গেছে। আমার যখন আমি এপিপি আমার প্রথম ধাপটুকু, তারপর যখন প্যাকেজ অ্যাড করে আমি এটাকে যখন আইএফটি তে যখন ডেট দিলাম, last date of tender submission দিলাম, ওপেনিং দিলাম, ক্লোজিং দিলাম, তারপর হচ্ছে বাকি যখন নো ইস্যু ডেট, তারপর হচ্ছে আপনার কন্ট্রাক্ট সাইনিং ডেট, তারপর হচ্ছে যে কমপ্লিশন অফ ওয়ার্ক, এই টাইমগুলো দিলাম, তখন কিন্তু আমার টেন্ডার হয়ে গেছে, ঠিক আছে। এরপর আমি কি করলাম, এটা ওয়ার্ক ফ্লো তৈরি করে আমি হচ্ছে আমার পির কাছে পাঠাই দিলাম অ্যাপ্রুভিং অথরিটি। যেহেতু পি কি আমি অ্যাপ্রুভিং অথরিটি দিয়েছি, সেহেতু আমার আলাদা আবার হোপের অ্যাকাউন্টে ঢুকতে হয়নি, এটা অটো কি হয়ে গেছে, অটো আপনার approve হয়ে গেছে। এখন দেখেন এখানে আপনি যদি ওয়ার্কফ্লোটা দেখতে চান তাহলে এখান থেকে আপনি ওয়ার্কফ্লোটা দেখতে পারেন, বা ওয়ার্কফ্লোটা যদি এডিট করতে চান তাহলে কিন্তু আপনি এখান থেকে ওয়ার্কফ্লো এডিট করতে পারেন। আর এখান থেকে আমি যে এডিট করে এটা যদি আমি ওয়ান ডেইসে এটা যদি সাবমিট দিই তাহলে কিন্তু আমার মাঝখান থেকে সেটা আসবে। এখান থেকে আমি দেখাচ্ছি কিভাবে আমি এটা কি করবো, এটা ওয়ার্কফ্লো এডিট করা যায় সেটা দেখাচ্ছে। আচ্ছা, এখন আমি করবো না, যেটা সেটাই থাকবে। আমি এখান থেকে গো ব্যাক টু ড্যাশবোর্ড যাবো। আপনাদের সবাই জ্ঞাতার্থে বলে রাখি, আমরা কোনো সময় ব্রাউজারে ব্যাক বাটনটা ব্যবহার করবো না, আমরা করবো হচ্ছে গো ব্যাক টু ড্যাশবোর্ড, এই বাটনটা ক্লিক করবো। তাহলে গো ব্যাক টু ড্যাশবোর্ডে ক্লিক করবো। ক্লিক করে আমি হচ্ছে আবার যদি ওয়ার্কফ্লোটা দেখতে চাই তাহলে এখান থেকে ভিউতে দেখতে পারবো। তো এখন আমি কি করবো, এই অ্যাপটা আমি publish করে দিব। publish করার জন্য এখানে publish বাটনে ক্লিক করলে এই এপিপিটা এখন publish হয়ে যাবে। এখন দেখেন এইখান থেকে আপনি কি করতে পারেন, এই যে আপনি প্যাকেজটা অ্যাড করলেন, টেন্ডার প্যাকেজটা করলে এখান থেকে ভিউ করতে পারবেন, এডিট প্যাকেজ করতে পারবেন, তারপর ডিটেল দেখতে পারবেন, এডিট ডেটস দেখতে পারবেন, রিমুভ দেখতে পারবেন, রিপোর্ট এখান থেকে দেখতে পারবেন। আবার যে অ্যাড নিউ প্যাকেজ, ওই যে ওইখানে save and add new package ছিল না, আপনি চান এখন প্যাকেজ অ্যাড করতে চান তাহলে অ্যাড নিউ প্যাকেজে ক্লিক করলে আপনি নতুন প্যাকেজ আগেরটা যেরকম অ্যাড করেছি সেটা কিন্তু এখান থেকে করা যাবে। এই যে অ্যাড নিউ প্যাকেজ, কোথায় করবো অ্যাড নিউ প্যাকেজ, তাহলে এটা কিন্তু আমার এপিপি হয়ে গেল, আমার টেন্ডার হয়ে গেল। এখন আমি হচ্ছে কি করব, আমার যে এপিপি আইডি, এই এপিপি আইডিটা আমি রেখে দিতে পারি, পরবর্তীতে আমার এপিপিটা publish হয়েছে কিনা আমি এটা দেখার জন্য আমি এটার এই যে ট্রেনিং এর হোম পেজ থেকে দেখতে পারি। এটা অনেক সময় সার্ভার জনিত কারণে অনেক সময় হচ্ছে publish হলে ওখান থেকে দেখায় না বা পরে দেখায়, যেহেতু ট্রেনিং সার্ভার। তো যাই হোক, আমরা পরে দেখবো, আগে দেখি এপিপিটা publish করি। আমরা এই যে অ্যাকশন আমরা যখন ওয়ার্কফ্লো করে হলো, পি যখন approve করে দিল তখন কিন্তু publish বাটনটা চলে এসেছে। এখান থেকে পাবলিশে ক্লিক করবো। পাবলিশে ক্লিক করলে আপনাকে একটা কমেন্ট করতে বলবে, এই যে আপনি এখানে একটা কমেন্ট লিখে দিবেন যে publish, ঠিক আছে? এটা আপনি যে কোনো কমেন্ট লিখে দিতে পারেন, তারপরে সাবমিট দিয়ে দেবেন। তাহলে কি এপিপি প্যাকেজ publish সাকসেসফুলি, তার মধ্যে আমার একটা এপিপি কি হয়ে গেল, আমার হচ্ছে এপিপি এবং প্যাকেজ সাকসেসফুলি হচ্ছে কি হয়ে গেল, publish হয়ে গেল। এখন আপনি যদি কনসলিডেট অ্যানুয়াল প্রকিউরমেন্ট প্ল্যান আপনি যদি কনসলিডেট করতে চান তাহলে এখান থেকে ক্লিক করবেন। তাহলে আমি দেখবো যে আমার যে এপিপি আছে মাই এপিপি, এখন আমি হচ্ছে মাই এপিপি তে ক্লিক করবো। মাই এপিপি ক্লিক করলে এই যে আমার এখান থেকে এই এপিপিটা কিন্তু তৈরি হয়ে গেছে, এখানে আমি দেখতে পারবো। তারপর যদি এখানে না পান তাহলে এখান থেকে কি নাম দিবেন, প্রজেক্ট নাম দিবেন, যে প্রজেক্টের নাম আছে সেই নামটা আপনি দিবেন। আমি শুধুমাত্র এটা দিয়েছিলাম প্রজেক্ট নেম, এপিপি আইডিটা আপনি এখান থেকে দিতে পারেন। তারপরে ডেভেলপমেন্ট স্ট্যাটাস দিলাম, এপিপি আইডি সার্চ দিয়ে দেখি, হ্যাঁ এই যে আমার কিন্তু চলে এসেছে, ঠিক আছে। আমি যে এপিপিটা তৈরি করেছি ডিপার্টমেন্ট অফ বিল্ডিং প্ল্যানিং, সেই এপিপিটা কিন্তু আমাকে এখান থেকে চলে এসেছে। আমি আমার এই যে এপিপি থেকে কোথা থেকে দেখবো, এপিপি থেকে মাই এপিপি তে যাবো, মাই এপিপি থেকে গিয়ে আমি কিন্তু এটা দেখতে পারি। আচ্ছা, এখন একটু দেখি যে আমার এটা সেন্ট্রালি publish হচ্ছে কিনা। তাহলে এপিপি আইডিটা আমি এখান থেকে রাখি, কপি করে এটা আমি লগ আউট করে বের হয়ে যাই, লগ আউট করে বের হয়ে যাই। এখান থেকে দেখা যায় যে আমার এপিপি গুলো এখান থেকে দেখা যায় কিনা। এই যে অ্যানুয়াল প্রকিউরমেন্ট প্ল্যান, ঠিক আছে। আর এখানে কি আছে, অ্যানুয়াল প্রকিউরমেন্ট প্ল্যান লিখে আমি হচ্ছে এখান থেকে সার্চ দিলাম, আইডিটা আইডি দিলাম, আমি সার্চ দিলাম, দেখি দেখা যায় কিনা যে ওরা এখনো এটা ই করেনি, যেহেতু ট্রেনিং সার্ভার এই জন্য। আপনি যখন এটা ই করবেন তখন কিন্তু এখান থেকে ঠিকই আপনাকে পাওয়া যাবে, তারা যখন publish করবে তখন কিন্তু ঠিক এখান থেকে পাবেন, ঠিক আছে। এইভাবে কিন্তু আপনি একটা এপিপি CREATE করতে পারেন, CREATE করে সেটা approve নিতে পারেন এবং হচ্ছে অ্যাজ ওয়েল অ্যাজ publish করতে পারেন একজন পি হিসাবে। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। e-GP নিয়ে আপনাদের কোনো কোয়ারি থাকলে জানাবেন, অ্যান্সার দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আর আমার চ্যানেলটি যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।